17 থেকে 18 সাল পর্যন্ত কলেজে বিভিন্ন রকমের অসামাজিক কাজ, নোংরামি এবং অভদ্রতামি আমিও দেখেছি। আধিপত্য একটাই, ওর পেশি শক্তি এবং বল শক্তি। মানুষ হিসেবে 17 সালের পর থেকে যে মনোজিৎ মিশ্রকে আমি দেখেছি, সেই মনোজিৎ মিশ্র কখনোই মানুষ হিসেবে আমার সুবিধা এবং ভালো মানুষ এখনই মনে হয়নি। প্রথম যখন শুনেছিলাম, শুনে আমি সারপ্রাইজ, কেন মনোজিৎ মিশ্রের আগেও এরকম ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনায় আমরা এর আগেও বারংবার শুনেছিলাম যখন আমরা কলেজে ছিলাম। কিন্তু হ্যাঁ, এটাই বলবো, একজন ল ফ্র্যাটার্নিটি স্টুডেন্ট হয়ে পুরো ফ্র্যাটার্নিটিটা ওর জন্য বদনাম হলো। ও যে ঘটনাটি ঘটিয়েছে এবং এর আগেও যে ঘটনা ঘটিয়েছে, সেই ক্ষেত্রে ওর ফাঁসি হলে আমি শান্তি পাবো।
সাউথ ক্যালকাটা ল কলেজ কাণ্ডে ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর এই ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার সহপাঠী তথা অ্যাডভোকেট তিতাস মান্না রয়েছে আমাদের সঙ্গে। তার সঙ্গে কথা বলবো, তিনি ঠিক কি বলছেন। তিতাস বাবু, আপনার সাথে সরাসরি কথা বলবো যে আপনার সহপাঠী, তার সাথে আপনার কেমন পরিচয় ছিল আর তিনি ব্যক্তি হিসেবে কেমন ছিল?
এবং 2012 সালে যখন আমি কলেজে ভর্তি হই, তখনই ওর সাথে আমার প্রথম পরিচয় হয়। 2012 থেকে 13 সাল পর্যন্ত কলেজের স্টুডেন্ট ছিল। 14 সালের থার্ড সেমিস্টারের পর থেকে ওর কোনোদিন কলেজ আসতো না। তো তারপর থেকে 17 সাল অব্দি ওকে কোনো কলেজে দেখা যায়নি। ওই সময় আমরা শুনতে পেয়েছিলাম কালীঘাটের চেতলাতে ও ক্যাটারিংয়ের ছেলেদের খাবার নিয়ে যাচ্ছিল, সেই সময় তাদেরকে স্ট্যাবিং করে এবং কালীঘাট থানায় কেস ওর নামে রেজিস্টার্ড হয়। সেই কেসের দরুন ও গা ঢাকা দিয়েছিল। 17 সালে ও আবার ফিরে আসে, এসে তখন কলেজেও ঢুকতে চায় এবং ইউনিয়নে আসতে চায়। তখন আমাদের তরফ থেকে যারা ইউনিয়নের প্রেসিডেন্ট ছিল, তখন যারা হায়ার অথরিটি ছিলেন তারা বারণ করে কিনা আমরা কোনো ক্রিমিনাল কেসে যে অ্যাকিউজ তাকে আমরা ইউনিয়নে রাখতে পারবো না। তো সেই মতন ওকে বারণ করা হওয়ার পরে ও কলেজে 30-40 জন ছেলে নিয়ে এসে কলেজে ভাঙচুর এবং ছেলে মেয়েদেরকে মারধর করে, যারা নর্মাল স্টুডেন্ট ছিল, করে তারপরে 17 সালেই ও আবার কলেজে ইউনিভার্সিটি থেকে পারমিশন নিয়ে রিঅ্যাডমিশন নিয়ে ফার্স্ট ইয়ারে আবার ভর্তি হয়।
আচ্ছা, এখানে একটা জিনিস জিজ্ঞাসা করবো, আপনি তো একদম খুব কাছ থেকে দেখেছেন, তো ব্যক্তি হিসেবে কেমন, মানে মেয়েদের প্রতি কেমন আচরণ ছিল শুরু থেকেই?
দেখুন, 12 থেকে 13 তো ওই অতটা সেই হিসেবে দেখতে পাবেন, তখন আমিও ফার্স্ট ইয়ার ও ফার্স্ট ইয়ার। 17 সালে যখন কলেজে আবার রিঅ্যাডমিশন নিয়ে ভর্তি হয়, 17 থেকে 18 সাল পর্যন্ত কলেজে বিভিন্ন রকমের অসামাজিক কাজ, নোংরামি এবং অভদ্রতামি আমিও দেখেছি।
এর পাশাপাশি তো একাধিক অভিযোগ আসছে যে মেয়েদের পাশাপাশি স্কুলে ফিজ নেওয়া থেকে শুরু করে টিচারদের উপরে মানে আধিপত্য ফলানো, কোন টিচারকে কি ক্লাস নেবে, কোথায় যাবে কি না যাবে, এই সমস্ত বিষয় সে নিয়ন্ত্রণ করতো।
দেখুন, ওর আধিপত্য এটা আপনি বলছেন, আধিপত্য একটা ওর পেশি শক্তি এবং বল শক্তি, ওর কিন্তু আর কোনো আধিপত্য নেই। কারণ টিচাররাও বা কলেজের ভাইস প্রিন্সিপাল উনিও যদি ওকে ভয় পান বা কোনো কারণে ভীতি হয়ে থাকে না, তো সেটা ওর কিন্তু পেশি বলের জন্যে। কেন ওর এরকম কিন্তু কাণ্ড কারখানা আগে অনেক রয়েছে। রাত্রেবেলা মদ্যপ অবস্থায় কলেজের ভিসির বাড়ির নিচে গিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করা, বিভিন্ন সময় কলেজে দাঁড়িয়ে থেকে কলেজ প্রিন্সিপালের মধ্যে টিচারদের সাথে অসম্মান করে, টিচারদের অসভ্য ভাষায় গালিগালাজ করে, যেই কারণে তাদের হয়তো তার প্রতি একটা ভীতি ছিল।
আপনি তো একই কলেজের স্টুডেন্ট, তো আপনিও পাস আউট হয়েছেন, তো একজন প্রাক্তনী হিসেবে বারংবার যে কলেজে যাতায়াত, এই বিষয়টি নিয়ে কিভাবে দেখছেন?
নিশ্চয়ই। দেখুন, কোনো রকমভাবে এই বিষয়টা মেনে নেওয়া যায় না। প্রাক্তনী হিসেবে নিজের কাজ ছাড়াও অন্যথা কোনো কোনো মানুষের ক্ষতি করার জন্য কলেজে যাওয়াটা সেটা কখনোই মেনে নেওয়া না। আলটিমেটলি দিনের শেষে আজকে আমাদের নিজের কলেজটাই বদনাম হলো।
আপনার মানুষ হিসেবে কেমন লাগতো মনোজিৎ মিশ্রকে?
মানুষ হিসেবে 17 সালের পর থেকে যে মনোজিৎ মিশ্রকে আমি দেখেছি, সেই মনোজিৎ মিশ্র কখনোই মানুষ হিসেবে আমার সুবিধা এবং ভালো মানুষ এখনোই মনে হয়নি।
এই যে দেওয়ালে নাম লেখন বড় বড় করে মনোজিৎ মিশ্র দাদা, you are our hearts, এই যে ধরনের মন্তব্য লেখা রয়েছে দেওয়ালে, তার থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে তার আধিপত্য কিন্তু কলেজে বিরাজমান।
দেখুন, আপনাকে আমি আগেও বললাম, আধিপত্য একটাই, আধিপত্য বিরাজমানের একটাই কারণ ওর পেশি শক্তি এবং বল শক্তি, নিজেকে সেলফ ডিক্লেয়ার প্রেসিডেন্ট ঘোষণা করা। ও কিন্তু কোনোদিনও পলিটিক্যালি কোনো পোর্টফোলিও হোল্ডার ছিল না, না কলেজে কোনো ইলেকশনে কোনোদিন লড়েছে, না কোনোদিনও কোনো সিআর ছিল। ও যা ছিল নিজেকে সেলফ ডিক্লেয়ার প্রেসিডেন্ট বলতো।
এর পাশাপাশি দেখা গিয়েছে একাধিক টিএমসিরই উঁচু পদস্থ ব্যক্তির সঙ্গে ছবি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে, তার জন্যই কি এত আধিপত্য ফলাতো বলে আপনার মনে হচ্ছে?
না, সেটা কখনোই নয়। আধিপত্য একটাই কারণ পেশি শক্তি ওর। আর জরুরি কথা যে নানান নেতা মন্ত্রীর ছবি, আজকে মিটিং মিছিলের যে কোনো প্রসেশনে গেলে হাজার হাজার লোক, যে কোনো নেতা মন্ত্রীর সাথে সেখানে একটা ছবি তোলা কোনো বড় বিষয় না। সেই ছবি যার সাথেই তোলা হচ্ছে তার দায়িত্ব নয় যে সে ছবিটা কোথায় মিসইউজ করবে।
আপনি যে বারংবার বলছেন যে পেশি শক্তি, কিসের জন্য বলছেন?
পেশি শক্তি এই জন্যই বারবার বলছি, কারণ ও কালীঘাটে যেখানে থাকতো ওখানকার কিছু লোকাল ছেলে এবং অ্যান্টিসোশ্যাল গুনস, তাদেরকে নিয়েও সবসময় চলাফেরা, যেখানে কোথাও কোনো অশান্তি ঝামেলা করতে হলে তাদেরকে নিয়ে এসেও করতো।
মনোজিৎ মিশ্র লয়ের স্টুডেন্ট, আপনিও লয়ের স্টুডেন্ট, ইভেন যে কলেজে ঘটনাটি ঘটেছে সেই নির্যাতিত লয়ের স্টুডেন্ট, তো যারা সঠিক বিচারের জন্য লড়াই করে সেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে, কিভাবে দেখছেন যখন প্রথম শুনেছিলেন যে মনোজিৎ মিশ্র দ্বারা এই ঘটনাটি ঘটানো হয়েছে?
দেখো, প্রথম যখন শুনেছিলাম, শুনে আমি সারপ্রাইজ হয়ে গেলাম। মনোজিৎ মিশ্রের আগেও এরকম ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনায় আমরা এর আগেও বারংবার শুনেছিলাম যখন আমরা কলেজে ছিলাম। কিন্তু হ্যাঁ, এটাই বলবো, একজন ল ফ্র্যাটার্নিটি স্টুডেন্ট হয়ে পুরো ফ্র্যাটার্নিটিটা ওর জন্য বদনাম হলো।
এর আগে কি শুনেছেন?
এর আগে 2019 সালে মলেস্টেশনের কেস হয়েছিল, 2022 সালে ওর উপর মলেস্টেশনের কেস হয়েছে, কলেজে র্যাগিং করেছে, কলেজে মানি এক্সটর্শন করেছে।
আপনি যখন ছিলেন কলেজে কেউ কোনো পদক্ষেপ নেয়নি?
আমি তখন কলেজে প্রেজেন্ট স্টুডেন্ট ছিলাম। হ্যাঁ, তখন পদক্ষেপ নেওয়া হয়েছে, তখন অন্যায় মামলা হয়েছে, থানায় এফআইআর হয়েছে, পুলিশ ওকে অ্যারেস্ট করেছে, কোর্টে প্রডিউস করেছে, কোর্ট থেকে বেল পেয়েছে।
কলেজ থেকে কি স্টেপ নেওয়া হয়েছে?
কলেজ থেকে ওকে স্টেপ নেওয়া 2018 থেকে 22 সাল পর্যন্ত ওকে বলা হয়েছিল ও খালি কলেজে আসবে, পরীক্ষা দেবে, চলে যাবে, ও কোনো কিছুতে পার্টিসিপেট করতে পারবে না। সেই সময় দাঁড়িয়ে ও কলেজের বাইরে বাইরে মানে বাইরে ছেলেদের নিয়ে এসে বা গেটের বাইরে দাঁড়িয়ে থাকতো, ওখানে দাঁড়িয়ে অশান্তি করতো। সেই সময় নানান অভিযোগ জমা পড়েছে থানাতে ওর নামে তখনও।
লাস্ট আপনি একটা বলছিলেন যে লাস্ট ইয়ার যে ইউনিট প্রেসিডেন্ট তিনি তার বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে এসেছিল, এই বিষয়টা যদি একটু বলেন।
2022 সালে যখন মলেস্টেশনের কেসটি হয়, সেই কেসটি নিয়ে তখনকার যে ইউনিট প্রেসিডেন্ট ছিলেন উনি সেই ঘটনাটি কলেজ কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছিল এবং সেই সময় কলেজ কর্তৃপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থাও নিয়েছিল।
তারপরেও তো কলেজে
তারপরেও যখন ইউনিট প্রেসিডেন্ট যারা ছিলেন বা ইউনিটে যারা প্রেসিডেন্ট ছিলেন তারা যখন পাস আউট করে বেরিয়ে আসে, তারপরে যখন কলেজে কোনো সিনিয়রিটি ছিল না, সিনিয়র অথরিটি কেউ ছিল না, তখন গিয়ে কলেজে আবার আধিপত্য নিয়ে বিস্তার করা শুরু করে।
মানে এই যে ঘটনা নারী নির্যাতন, এটা প্রথম ঘটনা নয় বলছেন?
না, এটা ওর নারী নির্যাতন ওর প্রথম ঘটনা নয়, আমার জানা বা আমার দেখা এটা প্রথম ঘটনা নয়।
আর একটা বিষয় জিজ্ঞাসা করবো, আপনিও সেম কলেজেরই স্টুডেন্ট, তো সেই কলেজের নিরাপত্তা নিয়ে বারংবার প্রশ্ন আসছে যে এর আগেও যদি ঘটিয়ে থাকে তাহলে বারংবার এই যে ঘটে যাচ্ছে, এই নিয়ে কি বলবেন? প্রশাসনের কি কোনো দিক থেকে একটা গাফিলতি রয়েছে না কলেজ কর্তৃপক্ষের গাফিলতি রয়েছে?
দেখুন, এখানে প্রশাসনের গাফিলতি নেই একদমই আমি বলবো, কারণ প্রশাসনকে যখনই অভিযোগ জানায় প্রশাসন প্রত্যেকবার যথাযথ পদক্ষেপ নিয়েছে এবং কলেজ অথরিটি তাদের নিজস্ব সাধ্য মতো যতটা সম্ভব তত তাদের এখতিয়ারের মধ্যে পড়ে তারাও ব্যবস্থা নিয়েছে।
আমরা যখন ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলি, তিনি নিজে বলেছেন যে এই ঘটনাটি ঘটেছে তিনি সংবাদ মাধ্যমের দ্বারা জানতে পেরেছেন, তিনি জানতেনই না দুদিন পরে তাও আবার।
ডেফিনেটলি আমরা এবং আমার যারা পরিচিত তারা আমরাও সবাই ঘটনাটি সম্বন্ধে 27 তারিখ সকালবেলায় জানতে পারি আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে।
তাহলে তো এখানে মানে নিরাপত্তার পাশাপাশি কলেজ কর্তৃপক্ষের দিকেও তো আঙুল উঠছে।
এবং যেটা জানা যাচ্ছে যেদিনকে রাত্রে যেটা সম্পূর্ণ মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি আমরা, যে সেদিনকে যিনি নাইট গার্ডে ছিলেন নাইট গার্ডকে নাকি ভয় দেখিয়ে তার মোবাইল ফোন কেড়ে নিয়ে এই ঘটনাটি ঘটানো হয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে কলেজের নিরাপত্তা যে ছিলেন নিরাপত্তারক্ষী, তার পক্ষেও এই ঘটনাটি ইনস্ট্যান্ট খবর করা বা ইনস্ট্যান্ট করে জানানো সম্ভব মেবি হয়তো সম্ভব, সেটা তদন্ত সাপেক্ষ, সেটা তদন্তে বোঝা যাবে সেদিন ঘটনাটা কি ঘটেছিল।
হুম হুম। এই যে বেশি টাকা নিয়ে ভর্তি, এই নিয়ে আপনার কাছে কোনো তথ্য আছে?
না, বেশি টাকা নিয়ে এখানে ভর্তি হওয়ার কোনো প্রশ্ন নেই। এখানে বেশি টাকা নিয়ে ভর্তি না, KOLKATA ইউনিভার্সিটির লয়ে এন্ট্রান্স এক্সাম দিয়ে আসতে হয়, সেইভাবে এখানে entrance exam as per rules and regulation এখানে অ্যাডমিশন হয়।
হুম। আপনার সহপাঠী দোষী সাব্যস্ত যদি হয় সেক্ষেত্রে আপনি কি শাস্তি দাবি করছেন?
যথাযথ উপযুক্ত শাস্তি আমি চাই এর।
কি ধরনের শাস্তি হলে আপনি মানসিকভাবে শান্তি পাবেন?
ও যে ঘটনাটি ঘটিয়েছে এবং এর আগেও যে ঘটনা ঘটিয়েছে সেই ক্ষেত্রে ওর ফাঁসি হলে আমি শান্তি পাবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে সরাসরি কথা বললেন আমাদের সঙ্গে মনোজিৎ মিশ্রের সহপাঠী, সেই মতামত আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আপনারাও দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.